আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরমকালের একটি পারফেক্ট রেসিপি হলো লাউ শাকের পোস্ত, যা খুব সিম্পলভাবে আমরা বানিয়ে নিতে পারি, যা খুব স্বাস্থ্যসম্মতও হয়ে থাকে। তাহলে আসুন জেনে নেওয়া যাক। এর জন্য আমরা প্রথমে একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছু সামান্য পরিমাণে সরষের তেল। এরপরে সরষের তেলের মধ্যে আমরা দুটো শুকনো লঙ্কাকে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা এখানে কিন্তু কালো জিরেটাও অ্যাড করতে পারেন ফোড়ন হিসাবে। যাই হোক, আমার কাছে কালো জিরেটা অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য আমি দিতে পারলাম না। এরপরে এবার পেঁয়াজগুলোকে হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সফট হয়ে যায় এই জন্য আমি সামান্য লবণ এখানে অ্যাড করে দিলাম। যে কোনো পেঁয়াজ তরকারিতে পেঁয়াজ লাল করার সময় যদি আপনারা সামান্য লবণ অ্যাড করে দেন তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, লালও হয়ে যায়। খুব বেশি লাল হবে না, ঠিক এইরকম পরিমাণ লাল লাল ভাবটা যখন আসবে, ব্রাউন ব্রাউন কালার, তখনই আমি এর মধ্যে কেটে রাখা সমস্ত, আমি এখানে দিচ্ছি লাউ শাকের ডাঁটা, আলু, গাজর আর দিয়ে দিচ্ছি বেগুন। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি এখানে অবশ্যই অ্যাড করতে পারেন, যার কাছে যেই সবজিটা অ্যাভেলেবেল থাকবে। এরপরে আমি সমস্ত সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আপনারা এইভাবে নাড়াচাড়া করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, নাহলে নিচেটা বসে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর একটু কষিয়ে নেবেন যাতে ডাঁটার গন্ধগুলো একটু কমে যায়। এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম সবজিগুলো আরও সফট হয়ে যাওয়ার জন্য। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। চাইলে কিন্তু আপনারা পোস্ত রান্নাতে হলুদের গুঁড়োটা অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আমি খুব সামান্য পরিমাণে এখানে হলুদের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া যতটা করবেন না, সবজির হালি গন্ধ একটা থাকে সেইটা চলে যায়। অনেকে থাকে যে বেশিক্ষণ কষায় না, জল দিয়ে দেয়। এরপরে আমি আলু গন্ধটা যখন একটু কেটে গেছে তার মধ্যে আমি জল অ্যাড করে দেবো সামান্য সামান্য পরিমাণ। জলটা আর একটু দিয়ে আমি কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু খালি গন্ধটা আমার মনে হচ্ছিলো আর একটু কাটানোর দরকার। ব্যাস এইভাবে আমি কষিয়ে নিয়ে এরপরে জল অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের সবজির অ্যাকর্ডিং জল অ্যাড করে দেবেন। আমি এখানে ছোটো গ্লাসে 2 গ্লাস মানে 250 ml জল এখানে অ্যাড করে দিলাম। ব্যাস অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। আর এটি মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ হতে দিলাম। মিনিট তিনেকের মতো হওয়ার পরে আমি নাড়াচাড়া করেছি। মিডিলে অবশ্যই একবার আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে আমি ছোটো ছোটো করে কুচি করে রাখা লাউ শাকের যে পাতাগুলো সেইগুলো আমি দিয়ে দিলাম উপর থেকে। লাউ শাকের পাতাটা কিন্তু অবশ্যই আপনারা একসঙ্গে অ্যাড করবেন না, কারণ লাউ শাকের পাতাটা একদম খাঁটা খাঁটা হয়ে যায়, সেই ক্ষেত্রে খেতে ভালো লাগে না। বেশ কিছুক্ষণ পর লাউ শাকের পাতা আমি ঢাকনাটা খুলেছি, দেখতে অবশ্যই পাচ্ছেন যে লাউ শাকের পাতাটা কতটা পরিমাণে নরম হয়ে গিয়েছে। এরপরে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। লাউ শাকের পাতাগুলোকে আমি একটু ভালোভাবে সব জিনিসের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখুন এইভাবে আপনারা আলতো আলতো হাতে লাউ শাকের পাতাগুলোকে মিশিয়ে নেবেন।
আর আমার সমস্ত সবজির কিন্তু আলু, গাজর, ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। আরও একটু সামান্য জল আছে, যেন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি অপর পিসটা লাউ শাকের হওয়ার জন্য। এই মুহূর্তে কিন্তু আমার দু পিসটাই লাউ শাকের সমস্ত ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর আমি সমস্ত কিছু একসঙ্গে মিশিয়েও নিচ্ছি। আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি যে আমার সমস্ত জিনিসটা পারফেক্টভাবে আছে কিনা। আমার মনে হয়েছে লবণটা কম, এই জন্য সামান্য লবণ আর অল্প পরিমাণে চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। লাউ শাকের রেসিপিতে একটু চিনি অ্যাড করলে মিষ্টি মিষ্টি হলে কিন্তু সেটা খেতে খুব ভালো লাগে। এরপরে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। যখন রসটা একদমই আর থাকবে না সেই মুহূর্তে আপনারা এখানে পোস্তর পেস্ট দিয়ে দিবে। আমি পোস্তটাকে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে তাতে আমি 2-3টে পরিমাণে কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এইভাবে পোস্ত পেস্ট করলে পোস্ত তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। তারপরে পোস্ত পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্তটা দেওয়ার পরে খুব বেশি টাইম কিন্তু আপনারা এটি রান্না করবেন না, তাতে পোস্তর যে ফ্লেভারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিয়েছিলাম, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে বন্ধ করে দিলাম। ব্যাস, দুর্দান্ত স্বাদের লাউ শাকের পোস্ত একদম পারফেক্টভাবে তৈরি। এটি গরম গরম ভাতের সাথে খেতে যেমন খুবই ভালো লাগে, সেই রকম ছোটো বড়, ছোটো বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই কিন্তু খুবই স্বাস্থ্যকর। এই গরমে আপনারা অবশ্যই এইভাবে লাউ শাকের পোস্ত রেসিপি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।